হ্যাঁ
সমন্দির ভাই, তুমি দাম বলতে পারো না।
এই গরুটা খোলা তো।
জাহাঙ্গীর খোলতো।
ওই সামনে যা, সামনে যা, সামনে যা।
সামনে ওই পাশে যা, ওই পাশে যা।
আর গরু নিলে ভালো করে দাম বলে কারবার হবে।
একটা নেবেন কি দুইটি নেবেন?
হ্যাঁ, কোনটা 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 কোনটা?
চ্যানেলের নাম কি দিছে? গরু গাছ তোমার
কি গরু মাথা খারাপ আছে।
আব্বার কাছে 53, এটা আমার কাছে তোমার।
কাছে যান, কাছে যা।
কত বলছো?
না জাহাঙ্গীর বান,
কত চাইছো? কত চাইছো?
76 চাইছি, 75.5 গাই দিয়েছি।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও। খালি হাতে কোনো মাছি পাইবে না, টাকা দাও,
জাহাঙ্গীর টান দে, জাহাঙ্গীর টান দে, ওই পাশে যা, ওই পাশে যা, ওই পাশে
না তো মাসি বসার দরকার নাই, তাহলে 68 দাও, মাসি বসাও নাকি লোকমান?
টাকা দাও।
টান দে।
কত?
রকে দিছিস রে।
68 পেলাম, 70।
ছাই দে রশি, ছাই দে।
দিবি তো সল্লা দিবি তো?
না না, সল্লা মল্লা দিলাম না, খাবার দিলে খাবার দিল,
রশি
ওই টাকা দিতে পারবে না, তো সল্লা লাগবে।
না দিলে তাহলে সল্লা দেওয়ার কাজ হবে না।
কাক দিছিস রশি? মানে ভাই বকরি চলে।
আল্লাহ দাও, দেবো না, রাখবে দেখে আসো দাও।
এটা হ্যাঁ, ওই এইখানে উপর দিস, এইখান যা দেবো। এই
দে ভাই, টাকা দে,
হ্যাঁ আকাশ ভাই আসুন। না না,
টাকা দে।
খাবার দিলে দে, সল্লা মল্লা
মানে দাম বেশি হয়ে গেছে নাকি?
বেশি কি আমি কি বলছি নাকি বেশি? আমার যেটা খাটলাম সেটা করবো, সল্লা কি আবার? আর ওই কলা কালো বাচ্চা টাকা ওই যে
কোনটা? ওটা 95।
আর তোমার ওই বাচ্চাটা দিবা 70। কত দিবা? 81। না, 81 দিয়ে
এই দুটো বাচ্চার মধ্যে নিয়ে যা, এই দুটো বাচ্চার মধ্যে নিয়ে যা।
বুঝে না
দাম না বললে হবে?
হয়েছে 70 দাম কান কোন হিসাবে খালি বকে।
বাংলাদেশ
চলো হলো না।
কত?
71।
না,
এই দেখুন না একটু ঘুরে আসুন না।
হ্যাঁ, পাক দিয়ে আসুক। এই
আরে পোয়াল ফেলাইছো কেন এইখানটা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আল্লাহ রাখছে।
নাম কি?
ফজর আলী।
ফজর আলী। আপনাকে তো কখনোই গাবতলী হাটে দেখি নাই,
না, আমি এবার প্রথম আইছি।
প্রথম?
হ্যাঁ প্রথম।
আচ্ছা, প্রথম আসলেন কি উদ্দেশ্যে, কিভাবে আসলেন?
এটা আইছি মনে করো এই জায়গার অন্য অন্য জায়গার ব্যাপারীরা মনে করো আমার এলাকায় হাটে গেছি, পরিচয় হয়েছে, কথাবার্তা বলছি যে গাবতলী হাটে মনে করো কাস্টমার আছে সবসময়, বেচা কিনা ভালো হয়, এই আশা করি আইছি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আপনি জানছেন যে এখানে 24 ঘন্টা বেচা কিনে হয়, ভালো গরু হয়, সবসময় কাস্টমার আসে, যে গরু নিয়ে আসলে বিক্রি করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কাস্টমার আছে। হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখছি।
আবার ভিডিও দেখছেন, ভিডিওতে কি বুঝলেন, কি মনে হচ্ছে?
এখন ভিডিওতে দেখছি যে কাস্টমার মনে করো গরু বেচা কিনা ভালো হইতেছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন?
11টা।
11টা। আচ্ছা, এগুলি কি জাতের গরু আনলেন 11টা?
এগুলো সব দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ সব দেশি।
আসলে নীলফামারীতে গরুর দাম কিরকম?
নীলফামারীতে গরুর দাম মনে করো আছে।
এই যে নীলফামারী থেকে গরু এনে গাবতলী হাটে কি আপনি মনে করছেন যে লাভবান তো?
এখন দেখি আল্লাহ যা করে, মনে করো যেটা মনে করো ভাগ্যে আছে, আল্লাহ যেটা মনে করো কপালে পিছিয়ে সেটা। এই আশা তো বহুত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দেশি গরু।
হ্যাঁ সব দেশি গরু।
এগুলো কি দাচ্ছে?
হ্যাঁ সব কয়টা দাতা, খালি একটা গরু দাতা আছে।
দেখতে তো অসাধারণ দেখাচ্ছে, একটা একটা দাচ্ছে সব।
হ্যাঁ সব যাচ্ছে, একটা গরু দাতা আছে, খালি একটা দাঁত।
আর সব দুই দাঁত?
হ্যাঁ আর দুই দাঁত চার দাঁত আছে।
সব কি দুই দাঁতের? চার দাঁতও আছে?
হ্যাঁ
মাশাল্লাহ, দুই দাঁত, চার দাঁতও আছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। বিক্রি হয়েছে একটাও?
বিক্রি দুইটা হয়েছে,
দুইটা হয়েছে। আসলে কবে আসছেন গাবতলী হাটে?
কালকে আসছে,
কালকে আইসে দুইটা বিক্রি করছেন, আজকে না কালকে?
মানে কালকে আর কি একটা মানে আজকে বিক্রি করছে।
আজকে বিক্রি করছেন। কাস্টমার কিরকম সাড়া পাচ্ছেন?
এখনো মনে করো কাস্টমার দোকানে হালকা পাতলা কাস্টমার আছে।
হালকা পাতলা? ও আচ্ছা আচ্ছা, মানে আজকে বৃহস্পতিবার তো, বৃহস্পতিবার কিন্তু ভালো বিক্রি হয়, অনেক কাস্টমার আসে।
হ্যাঁ এখনো কাস্টমার এখনো মনে করো লাগেনি।
সপ্তাহে কিন্তু বৃহস্পতিবার সবচেয়ে বেচা কিনা বেশি হয় গাবতলীর হাটে।
হ্যাঁ কাস্টমার এখনো লাগেনি।
আসবে আশা করি। কি মনে হচ্ছে সবশেষ কি বলতে চান এই গাবতলী হাটে আপনি ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলতে চান আপনার গরু নিয়ে?
আইসি দেখি মনে করো বৃহস্পতিবার।
ক্রেতা দর্শকদের, আপনি তো প্রথম গাবতলী হাটে আসলেন, আপনার এই গরু এই যে প্রতিবেদন দেখছি তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে আপনার গরু নিয়ে?
হ্যাঁ হ্যাঁ বলার আছে, মানে আমি তো মনে করো এগুলা মনে করো গরু আনছি সব মনে করো এক সাইজের লাল গরু আনছি, দেশি গরু। এখন মনে করো এগুলা খামারিও নিতে পারবে, যারা পালবে তারাও নিতে পারবে। এই আছে তো অনেক বড় বড় গরু, কিন্তু আমি জানি যে আমার গরু এক কালার লাল, এক সাইজ। আমি এক সাইজের গরু আনছি।
আচ্ছা আচ্ছা, এক সাইজের এক কালার এবং 2 থেকে 4 দাঁত।
হ্যাঁ এক কালার। হ্যাঁ 2 থেকে 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, মানে আপনি মনে করছেন আপনার গরু ভালো একটা দেশি গরু।
হ্যাঁ ভালো আছে।
এটি কারা মানে খামারিদের নিয়ে পালন করতে পারবে?
হ্যাঁ খামারালাও নিতে পারবে, নিতে পারবে,
নিতে পারবে। মোটা তাজা করলে এটা কি এই যে আগামী কোরবানির জন্য যদি কেউ পালতে চায় তাদের জন্য কিরকম হবে?
তাদের জন্য আরো ভালো হবে।
ভালো হবে?
হ্যাঁ ভালো হবে, হ্যাঁ লাভ হবে, হ্যাঁ লাভ হবে।
এখন কিনলে তাদের কি লাভ করতে পারবে? লাভ হবে? আচ্ছা, এরকম কিরকম দামে আপনি চাচ্ছেন?
এটা দামে চাইতেছি মনে করো 80 82।
আপনি দেখলাম একজন ক্রেতার সাথে দাম চাইছিলেন, কোন গরুটা একটু দেখান তো, কোনটা কত দাম চাইছেন?
হ্যাঁ দাম এই যে এটা, এটা 76,
এটা 76। কত বলছিল?
এটা 70 পেয়েছি।
আর কোনটা চাই দেখছে?
আর এটা, এটা চাইছি 82,
ওইটা কত চাইছেন? 82। ওটা কত বলছে?
এটা কয় নাই এখনো।
দাম বলে নাই। ও আচ্ছা, 82 চাচ্ছেন, এইটা 70 বলছে। আচ্ছা, চমৎকার। আপনারা দেখলাম চমৎকার একটা শুভ দর্শক, আমরা দেখলাম বেশ কিছু গরু এই নীলফামারীতে তারা এসেছেন। অসাধারণ, যারা গাবতলী হাট থেকে খামার পালন উপযুক্ত বেশ কিছু গরু রয়েছে এই মুহূর্তে। আচ্ছা ভাইজান, আপনার একটু সর্বশেষ জানতে চাচ্ছি, আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে যদি এই গরু কেউ খামারে পালন করতে নিতে চায়?
হ্যাঁ যাবে।
নাম্বারটা একটু বলবেন।
এই জাহাঙ্গীর
টাকা হলে দাও, নাহলে দিও না।
একটা, এটা আমি গরু নেবো না, এত লস করবো না, লস করবো হ্যাঁ না।
ওই গোড়া মোটা আছে।
মশা ভাই আমি গরু দেবো না ওদের।
দিছে 70,000-এর বেশি দিব না। গরুর ন্যায্য দাম বললে এবারে হয়ে যায় নাকি?
হ্যাঁ
দেরি আছে কি? 75 চাইছে।
হ্যাঁ হ্যাঁ
কিনা মাটি দিলে দাম হলে বেশি আল্লাহ।
নাই, আমার একটা কিনে আছে। আপনিও কথা কইবেন কেন? আবার আমার একটা কিনে আছে, আমি কি আপনাকে কইছি নাকি?
আর মন হলে দিবে, মন আল্লাহ দিবে।
রাস্তা দেখি
জাহাঙ্গীর গরুটা ধর, 6,000 কিনে গেছি। মশাব ভাই আমি ওই দামে গরু দেবো না, আমি এত, হ্যাঁ এত লস করবো আমার আর, বুঝছেন না?
আরে পাগল লাগে।
আর 1 টাকা মনে করো যদি বাকি হয় তাও আমি ক্যাশটা ছাড়া গরু দেবো না, বুঝছেন?
এত মারছে না তো, এত না।
ওই মোসাব ভাই কোন
এই মোশাররফ ভাই, দে ওই টাকাটা দে।
তাহলে ওই 3 2-এর বেশি নিবো না আমি, 4টা।
3000 দরকার।
আরে ভাই গরু হবে না রে ভাই।
জাহাঙ্গীর গরু নাকি পান? আমি করুন ও উঠিন না কেন?
এই দাঁড়াও, এত খেপা এখানটাতে খেপার জায়গা না।
না না খেপো মুখে ভাই, খেপো মুখে।
তাহলে তো কম হবে। দুধার পাং নিচ্ছ না, 5000 দাম চাইছো, গোটা দাম দিতে পাং নিচ্ছ না গো।
6000 কয়, 6000 টাকা।
আমার 12,000 করে দিয়েছি।
ওই সামনে
কত কত?
মনে বান্ধিতে
6000।
টাকা
টাকা লিবো, ও অসুবিধা নেই।
হ্যাঁ না ভাই, আমার ক্যাশ টাকা লাগবে, বুঝছেন না?
এত বইকেন না তো। তোমার ক্যাশ টাকাই দেবো না, এত ক্যাশ টাকা তোমার দেবো না, এত বইকেন তোমার টাকা আমি বেশি দেবো, অসুবিধা আছে?
না না না, আমার ক্যাশ টাকা হাতে লাগবে। না না, এটা কোনো কথা না, আমার ক্যাশ টাকা হাতে লাগবে, মাথা খারাপ হয়েছে।
আমি আমার ট্রেন বুঝি নেবা তুমি
এটা কোনো কথা না।
ক্যাশ টাকা 73 লিবা।
টাকা। এই আমার ট্রেন বুঝি নেবা টাকা।
কি ক্যাশ টাকা 73 বুঝলো? ক্যাশ টাকা 73 দিবা, দিবেন? দিবা?
আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলতে পারবেন?
আচ্ছা বলবো, দেবো নাম্বার 013 27248043।
বলেন। হ্যাঁ হ্যাঁ।